হরে কৃষ্ণ। আজকে আমি আলোচনা করব উত্থান একাদশী তথা প্রবোধিনী একাদশীর বিশেষ বিশেষ তেরোটি মাহাত্ম্য কথা। কারণ এই উত্থান একাদশী রাত্রি জাগরণী একাদশী তথা বড় একাদশী নামেও পরিচিত। ছোট বড় কম বেশি সকলেই অন্যান্য যে একাদশীগুলো রয়েছে সেগুলো পালন না করলেও এই উত্থান একাদশী সকলেই পালন করে থাকে। তাই আপনারা শ্রবণ করতে থাকুন এই উত্থান একাদশীর বিশেষ বিশেষ তেরোটি মাহাত্ম্য কথা। আপনি নিজে শ্রবণ করুন এবং অন্যজনকে শ্রবণ করার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিন। আসুন তাহলে শ্রবণ করতে থাকি এই উত্থান একাদশীর বিশেষ বিশেষ তেরোটি মাহাত্ম্য কথা।
ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। এই উত্থান একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা এই একাদশী তিথিতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়। যদি কেউ এই উত্থান একাদশীর ধ্যান করেন তাহলে পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলেও যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধিলাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। হরে কৃষ্ণ।